এক দুই তিন চার পাঁচ এবং মাঠের ভিতরে কোনো লোক প্রবেশ করবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আদিম যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত ঘোড়ার রয়েছে বিশাল ইতিহাস ও সংস্কৃতি, যারই ধারাবাহিকতায় যশোর জেলার ঝিকরগাছা উপজেলার শঙ্করপুর ইউনিয়নের এই মহেশপাড়া মাঠে হতে যাচ্ছে বিশাল এক ঘোড় দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বিশাল বিশাল ঘোড়া, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই ঘোড়াগুলো এসছে এখানে এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, আর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কাটো।
দাঁড়ায় যাও, তুমি ওই জায়গায় দাঁড়ানো, ঘোড়া নিয়ে ভিড় করো না এবং কেউ মাঠে নেবে না। ঘোড়া মঞ্চের পশ্চিম পাশে যাবে, ঘোড়া মঞ্চের পশ্চিম পাশে যাবে। ঘোড়া
এই ঘোড়ার নাম কি ভাই? আপনার এই ঘোড়ার নাম কি
দড়ি টাঙাই দেন, ঘোড়া দলের সামনে দড়ি টাঙাই দেন। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক এই ভাই, ঘোড়া ওদিকে যাবে না, ঘোড়া মঞ্চের পশ্চিম পাশে যাবে।
ভাই? এই ঘোড়ার নাম কি? পঙ্কিরাজ। দর্শক দেখেন এই ঘোড়াটার নাম পঙ্কিরাজ। আজকে যে ঘোড়া দৌড় যে প্রতিযোগিতা আছে সেই প্রতিযোগিতা
এখনই ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দেবেন না, আপনারা সবাই আমাদের আপনজন। আমরা চাই না কারোর সাথে দুর্ব্যবহার করতে, কারোর সাথে খারাপ। মঞ্চের সামনে ঘোড়া এখনই চলে আসবে। এক দুই তিন চার পাঁচ এবং মাঠের ভিতরে কোনো লোক প্রবেশ করবে না। উঠে আসেন। সাইবুল মামু হাত নাড়া দিলে হবে না, উঠে আসতে হবে। মামু পশ্চিম পাশে কারা আছে? পশ্চিম পাশে মাঠের মধ্যে।
ভাই
দুই নম্বর ডাক্তার ইব্রাহিম শিকারী কয়রা এবং এক তিন পাঁচ এক তিন পাঁচ সাত নয় এই কাটার লাইনে বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মী। আপনাদের বিষয়ে অনুরোধ করছি, বিশাল ঘোড়াদৌড়, বিশাল ভাবে ছুটছে, বিশাল ভাবে ছুটছে, ছোঁয়ার খুব চেষ্টা করছে, কিন্তু ছোঁয়ার পড়ে গেছে। তারপর ঘোষণা দেবো, দেওয়ার পরে আমি ঘোষণা দেবো।
দাঁড়!
এখানে আবার পাঁচ পার চার নম্বর এই নেবে।
দাঁড়!
আমি ঘোষণা দেবো। আজ যখন।
জয়!